হ্যালো এভরিওয়ান, সো আপনাদের মাঝে আবার নতুন একটা টিপস অ্যান্ড টিপস ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিও থেকে আমরা দেখতে পারবো আমাদের ফেসবুক একাউন্ট থেকে কিভাবে ইনকাম করতে পারি। আপনারা কিন্তু শুনেছেন যে অনেকে পেজ থেকে একাউন্ট থেকে ইনকাম করতেছেন, সো আপনিও কিভাবে আপনার একাউন্ট থেকে ইনকাম করতে পারেন। সো আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো ফোনের স্ক্রিনে আসলে পরে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা আমি ওপেন করব। তো আমি যদি আমার প্রোফাইলে চাপ দিই, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এক কে ফ্রেন্ড আছে। সো এই এক কে ফ্রেন্ডকে আমরা যখন ফলোয়ারে কনভার্ট করব তখনই কিন্তু আমাদের ইনকামটা স্টার্ট হবে। সো আরেকটা বিষয় এখন দেখিয়ে রাখি, যদি নিচে আসলে দেখতে পারবেন যে আমি যে পোস্টগুলো করছি আমার এখানে কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না।
হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আবার নতুন একটা টিপস।
যখন আমি এটা ফলোয়ারে কনভার্ট করব তখন এখানে কি হয় একটু দেখাবো অবশ্যই। সো চলে গেলাম থ্রি ডটে চাপ দিয়ে ঢুকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিলাম, আবারও সেটিংসে চাপ দিয়ে দিব। সো একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই যে দেখতে পাচ্ছেন ফলোয়ার এবং পাবলিক কন্টেন্ট। সো এখানে কিন্তু আপনাকে চাপ দিতে হবে। আমি কিন্তু এখানে ঢুকে গেলাম। এখানে আসলে দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড। সো আপনাকে কিন্তু এই ওয়ার মাধ্যমে কিন্তু আপনাকে এই একাউন্ট থেকে ইনকাম করতে হলে প্রফেশনাল মোডটা অবশ্যই চালু রাখতে হবে। সো আমি কিন্তু দেখতে পারবেন যে আমি এখন প্রফেশনাল মোডটা চালু করবো এবং প্রোফাইলের কি একটা সিস্টেম চলে আসে একটু দেখবেন। সো আমি কিন্তু প্রফেশনাল মোডে চাপ দিয়ে দিলাম, তো চালু করে চাপ দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে দিয়ে দিবেন, এই যে এখানে দেখতে পারবেন যে এই মনে কন্টেন্ট মনিটাইজেশন যে একটা টুলস, এটা কিন্তু আপনাদেরকে এখানে সরাসরি দেখিয়ে দিবে বা দিয়ে দিবে। সো এভাবে কিন্তু আমি পরবর্তীতে চাপ দিয়ে চলে যাব। নেক্সটে আমার কিন্তু হচ্ছে গিয়ে আপনার প্রফেশনাল মোড, এটা কি আপনি কাস্টমার বা ব্যক্তিগত কি রাখবেন। সো আমি যেহেতু আপনাদের দেখানোর ক্ষেত্রে করতেছি এখানে আমি আর বাড়াবো না। সো আপনাদেরকে একটু দেখিয়ে আসি ব্যাগে যায় যে আমাদের প্রোফাইলটা কি অবস্থা আছে বা কি হলো। সো একটু স্ক্রল করলে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলরেডি এক কে ফলোয়ার হয়ে গেছে। সো আপনি যখন আপনার ফ্রেন্ডদেরকে কনভার্ট করবেন ফলোয়ারে, এভাবে কিন্তু আপনার কিন্তু ফলোয়ার হয়ে যাবে। সো আর যদি নিচের দিকে আসি, দেখতে পারবেন আপনারা কিন্তু আমি বলছিলাম যে আপনার ভিডিওতে একটা এই যে যে বিজ্ঞাপন তৈরি করুন, এখানে কিন্তু আমি যদি আমার ভিউ ভিউয়ার্সে ক্লিক করি এখানে আমার যে কত ইনকাম আসবে, এভাবে কিন্তু আপনিও দেখতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, ভিডিও আর লম্বা করবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো টিপসে।